বন্ধুরা, আজকের ভিডিওতে ভগবদ্গীতার 18টি অধ্যায় থেকে 18টি শ্লোকের বাংলা অনুবাদ করব। তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে শুনো, আর যদি ভালো লাগে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক, যেখানে ধৃতরাষ্ট্র বলছেন, হে সঞ্জয়, কুরুক্ষেত্রের পবিত্র ভূমিতে সমবেত হয়ে যুদ্ধ করতে ইচ্ছুক আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা কি করছে? এই শ্লোকটি ভগবদ্গীতার সমগ্র সংলাপের মঞ্চ তৈরি করে, কারণটি কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রের প্রেক্ষাপট এবং যোদ্ধাদের মধ্যে যুদ্ধের আকাঙ্ক্ষার পরিচয় দেয়। এবার বলবো অধ্যায় 2 অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ে 47 নম্বর শ্লোক। কর্মাণি ইভাদি কারসতে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর ভূর মা তে সঙ্গ স্তব অকর্মাণি। তোমার নির্ধারিত দায়িত্ব পালন করার অধিকার তোমার আছে, কিন্তু তোমার কর্মের ফলের অধিকারী তুমি নও। কখনোই নিজেকে নিজের কর্মের ফলাফলের কারণ মনে করবে না এবং নিজের দায়িত্ব পালন না করার জন্য কখনোই তৈরি হবে না। এই শ্লোকটি আমাদের ফলাফলের প্রতি আসক্ত না হয়ে নিজের কর্তব্য সম্পাদনের গুরুত্বের উপরেই জোর দেয় এবং নিঃস্বার্থ কর্মকে উৎসাহিত করে। এটি আমাদের প্রত্যেকের বাস্তব জীবনে প্রয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার বলবো তৃতীয় অধ্যায়ের 21 নম্বর শ্লোক। ইয়াদো ইয়াদো আচরতি শ্রেষ্ঠস তাত তদ ইভ তার জানা সা ইয়াত প্রমাণং কুরুতে লোকোশ তদ অনুবর্ততে। একজন মহান মানুষ যা কিছু করেন, সাধারণ মানুষ তার পদাঙ্ক অনুসরণ করবে এবং তিনি আদর্শিক কাজের মাধ্যমে যে মানদণ্ড স্থাপন করেন, সমস্ত বিশ্ব তা অনুসরণ করে।
এই শ্লোকের মাধ্যমে আমরা এটা বুঝতে পারি সমাজে নেতাদের প্রভাবশালী ভূমিকা এবং রোল মডেলের খুবই গুরুত্ব রয়েছে। এই শ্লোকটি আমাদেরকে এই পরামর্শই দেয় যে লোকেরা সম্মানিত ব্যক্তিদের দ্বারা নির্ধারিত আচরণ এবং মান অনুসরণ করার প্রবণতা রাখে, সেই লোক জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারে। এবার বলবো চতুর্থ অধ্যায়ের সপ্তম শ্লোক। ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানিরো ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানঃ সৃজামি অহম। যখন এবং যেখানেই ধার্মিকতার হ্রাস এবং অধর্মের বৃদ্ধি ঘটে, হে ভরতের বংশধর, সেই সময় আমি নিজেকে প্রকাশ করি। এই শ্লোকটি আমাদের একথাই বলে, ভগবান কখনো পৃথিবীতে নেগেটিভিটিকে অর্থাৎ নেতিবাচক বিষয়কে প্রাধান্য দিতে পারেন না। যখনই নেতিবাচক বিষয়ের অভ্যুত্থান ঘটতে থাকে, সেই সময় ভগবান কোনো না কোনো রূপে এসে তার বিনাশ ঘটান। পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। কর্ম সন্ন্যাস কর্মযোগ যঃ কর্মবন্ধন প্রহ ইয়াস ত্যাগিকা ইয়াহ সমন্যাসী সা বিচ্ছন্না সন্ন্যাসী। পরমেশ্বর ভগবান বলেছেন, কর্মত্যাগ এবং ভক্তিতে কাজ উভয়ই মুক্তির জন্য শুভ, কিন্তু উভয়ের মধ্যে কর্মত্যাগের চেয়ে ভক্তিমূলক সেবায় কাজ করা ভালো। এবার ষষ্ঠ অধ্যায়ের 17 নম্বর শ্লোক। যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নবোধস্য যোগ ভবতি দুঃখহা। যে তার খাওয়া, ঘুম, চিত্ত বিনোদন এবং কাজের অভ্যাসে শৃঙ্খলাবদ্ধ, সে যোগ ব্যায়াম অনুশীলনের মাধ্যমে সমস্ত বৈষয়িক ব্যথা কমাতে পারে। সপ্তম অধ্যায়ের 14 নম্বর শ্লোক। দেবী হাই এষা গুণময়ী মাম ইভে ইয়ে প্রপদন্তে মায়াম এতম তরন্তি তে। আমার এই ঐশ্বরিক শক্তি, যা বস্তুগত প্রকৃতির তিনটি জিনিস দিয়ে গঠিত, তা অতিক্রম করা কঠিন, কিন্তু যারা আমার কাছে আত্মসমর্পণ করেছে তারা সহজেই এটি অতিক্রম করতে পারে।
অষ্টম অধ্যায়ের পঞ্চম শ্লোক। অন্তকালে ক্যা মাম ইভা শরণ মুক্তা কালে ভারম ইয়াহ প্রয়াতি সা পাগল ভাবম ইয়াতি নাস্তি অত্র সংশয়। যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকে একা স্মরণ করে তার দেহত্যাগ করে, সে তৎক্ষণাৎ আমার স্বভাবপ্রাপ্ত হয়, এতে কোনো সন্দেহ নেই। নবম অধ্যায়ের 34 নম্বর শ্লোক। মানুষ মনা ভব পাগল ভক্ত মাম ইবৈশ্বসী যুক্ত বৈবম আত্মা নম মাত পরায়ণ। তোমার মনকে সর্বদা আমার চিন্তায় নিয়োজিত করো, আমাকে শ্রদ্ধা করো এবং পূজা করো। সম্পূর্ণরূপে আমার মধ্যে নিমগ্ন হয়ে তুমি অবশ্যই আমার কাছে আসবে। দশম অধ্যায়ের 2 নম্বর শ্লোক। নামে বিদু সুরা গান প্রভবম না মহর্ষায় আহম আদিরহি দেব নাম মহর্ষি নাম চ সর্বসা। আমি সমস্ত দেবতা এবং মহান ঋষিদের উৎস, আমার চেয়ে বড় কেউ নেই। হে অর্জুন, সমস্ত নৈবেদ্য এবং বলি শেষ পর্যন্ত আমার কাছে আসে। 11 নম্বর অধ্যায়ের 38 নম্বর শ্লোক। তাম আদি দেব পুরুষ পুরাণস তাম অশ্ব বিশ্বস্য পরম নিধানম ভেত্তাসি বেদ্যম চ পরম চ ধাম তয়া ততাম বিশ্বম অনন্ত রূপ। হে পরমেশ্বর, আপনি আদি ব্যক্তিত্ব, পরম আবাস এবং এই উদ্ভাসিত মহাজাগতিক জগতের পরম অভয়ারণ্য। আপনি জ্ঞাতা, জ্ঞাতের বস্তু এবং সর্বোচ্চ গন্তব্য। আপনার দ্বারা এই সমস্ত ব্যাপ্ত, হে অসীম দিগন্ত। 12 নম্বর অধ্যায়ের 8 নম্বর শ্লোক। ময় ইব মন অধ্যাত্ম মাই বুদ্ধিম নিবেশয়া অত ঊর্ধ্বং ন সংশয়। শুধু ভগবানের পরম পুরুষত্ব আমার উপর তোমার মন স্থির করো এবং তোমার সমস্ত বুদ্ধি আমার মধ্যে নিযুক্ত করো। এইভাবে তুমি নিঃসন্দেহে সর্বদা আমার মধ্যে বাস করবে।
ত্রয়োদশ অধ্যায়ের ১৩ নম্বর শ্লোক। জ্ঞেয়ম ইয়াত তৎ প্রবক্ষ্যামি যজ জ্ঞানামৃতম অশনুতে অনাদি মাত পরম ব্রহ্ম ন সততান না সাদ উচ্যতে। আমি এখন ব্যাখ্যা করব যা জানতে হবে, যা জেনে অমরত্ব লাভ করে। পরম শাশ্বত ব্রহ্ম শুরু ছাড়াই বলা হয় না অস্তিত্ব না অনাস্তিত্ব। ১৪ নম্বর অধ্যায়ের ২৬ নম্বর শ্লোক। মাং চ ইয়ো ব্যভিচারেণ ভক্তি যোগেন সেবাতে সা গুণান সমতি ততান ব্রহ্ম ভূয়া কল্পতে। যিনি পূর্ণ ভক্তিমূলক সেবায় নিয়োজিত থাকেন, যিনি কোনো অবস্থাতেই পতিত হন না, তিনি তৎক্ষণাৎ জড় প্রকৃতির ধারা অতিক্রম করে ব্রহ্মের স্তরে আসেন। ১৫ নম্বর অধ্যায়ের ১৫ নম্বর শ্লোক। বেদাইষ চ সর্বৈর অহম ইব বেদেয় বেদান্ত কৃদ বেদবিদ ইব চাইম। আমি সমস্ত বেদের দ্বারা পরিচিত, আমি বেদান্তের সংকলনকারী এবং আমি বেদের জ্ঞাতা। ১৬ নম্বর অধ্যায়ের ৬ নম্বর শ্লোক। দৈ ভূত স্বর্গৌ লোকেস্মিন দাইভ বিস্তরস প্রোক্ত অসুর পার্থ আমি শ্রেণু। হে পৃথার পুত্র, এই পৃথিবীতে দুই প্রকারের সৃষ্ট জীব আছে, একটিকে বলা হয় দৈব এবং অন্যটিকে অসুর। আমি ইতিমধ্যেই আপনাকে ঐশ্বরিক গুণাবলীর বিস্তারিত ব্যাখ্যা করেছি। এখন আমার কাছ থেকে অসুরের কথা শুনুন। ১৭ নম্বর অধ্যায়ের ১৭ নম্বর শ্লোক। শ্রাদ্ধায় পরয়া তপ্তম তপস ত্রিবিধম নর সাত্ত্বিকম পরিচক্ষতে। সেই মনোভাব যা ফল কামনা করে না এমন পুরুষদের দ্বারা পরম বিশ্বাসের সাথে অনুশীলন করা হয়, যারা আত্মসংযমী এবং শুদ্ধ মনের অধিকারী, তাকে কল্যাণের সমস্ত ভার অর্পণ করা হয়। ১৮ নম্বর অধ্যায়ের ২৪ নম্বর শ্লোক। ইয়া তো তু কামে পশু না কর্ম সাহংকরেণ ভা পুনা ক্রিয়াতে বহু লায়াসাধ্য তৎ রাজসম উদাহৃতম। কিন্তু আকাঙ্ক্ষাগুলিকে তৃপ্ত করার জন্য যে কাজটি অত্যন্ত প্রচেষ্টার সাথে করা হয় এবং অহংকার দ্বারা প্রণীত হয় এবং কোনো প্রতিকূল পরিণতি বিবেচনায় না নিয়ে, তাকে রাজসিক হিসেবে চিহ্নিত করা হয়। বন্ধুরা, 18টি অধ্যায়ের 18টি গুরুত্বপূর্ণ শ্লোক নিয়ে এই ভিডিওতে আলোচনা করলাম। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো।